আমি জান্নাতি আমি কামাই করে খাওয়াই।
কিসের জন্য?
হ্যাঁ, জান্নাত, আমি জান্নাত যাইতে পারি যেন আমার স্বামীর উসিলায় যেন আমি জান্নাত যাইতে পারি।
সেই জন্য আপনি তারে কামাই করে খাওয়ান?
হয়, হয়। কত মানুষ আগে যায়, সন্তান থই আগে যায়, কষ্ট দেখে যায়। আমি জীবন আমার, আমি যাই না। আমার ছোটকালে হচ্ছে, আমার ছোটকালে আমার মা বাপে বিয়ে দিয়েছে, সেই ছোটকাল হচ্ছে আমি এখন পর্যন্ত আছি। আমার স্বামীর আমি কামাই করে খাওয়াই। এই তোমার জানি চুমা দিদি। কি বাবা, তাই ওই তৈরি। এখন রাঁধছি আমি, বাড়া লইছি, ঠিক আছে, লইলাম ভাত।
আমি মুগ্ধ হয়ে গেলাম আপনারে দেখা।
এরকম স্ত্রী থাকলে জামাই এমনই জান্নাতে চইলা যাইব, এমনই জান্নাতি এরকম স্ত্রী থাকলে। আর কিছু কিছু দাজ্জাল নামক স্ত্রী আছে, স্ত্রীর কারণে জামাই জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এরকম স্ত্রী থাকলে আমি মনে করি জামাইয়ের জন্য শুভাকাঙ্ক্ষী, আমি মনে করি জামাইয়ের জন্য শুভাকাঙ্ক্ষী, স্বামীর জন্য শুভাকাঙ্ক্ষী আমি মনে করি এরকম স্ত্রী থাকলে। কিছু কিছু স্ত্রী আছে, কিছু কিছু মাইয়াফান আছে, তারা জামাইরে কোনো মূল্যায়ন করতো না, তারা জামাইরে কোনো কিছু দিয়ে সেরা মনে করেন ভালোবাসা দিবে না, একটা মুখের কথা কইবে না, গাল ডালি ফুলাই লাগবে, গাল ডালি হক ফাইতা লাগবে। কিছু কিছু স্ত্রী আছে এমন। আমরা তো হাটে মাঠে চলাফেরা করি, সব কিছু দেখি, সব কিছু বুঝি, দোকান ফাটে ব্যবসা বাণিজ্য করি, সব কিছু বুঝি। অনেক স্বামীরা বলে, আমার বউটা আমাকে থইয়া অন্য কেউরে ভালোবাসে। অনেকেই বলে, আমার বউ আমাকে ভালোবাসে না, অন্য কেউরে ভালোবাসে। আমার সাথে আমার বউয়ের এত মনে করো ভালোবাসা নাই। প্রেমিকার জন্য অনেকের ভালোবাসা আছে, অনেক বউয়ের প্রেমিকার জন্য ভালোবাসা থাকে, স্বামীর জন্য ভালোবাসা থাকে না। এইসব বউয়ের জন্য, এইসব মেয়েফান্তের জন্য জামাই মনে করো একটা জাহান্নামের মনে করো লাকড়ি হইব বউয়ের জন্য। আর এইসব বউ থাকলে, এই মহিলাটার মতন বউ থাকলে, তাইলে জামাই জান্নাতি, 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 বুঝতে হবে জিনিসটা।